কিসের সাইজ?
এ শঙ্কর ভিডিও করতে ভাই, এই যে
কিসের সাইজ?
এই মানুষটা না থাকলে আজকে আমাদের এই প্যান্ডেলটা এত সুন্দরভাবে সেজে উঠতো না।
অবদান, তাই তো?
অবশ্যই
ও এটা
দাদা, যে করে তার জন্য বলতে হয়।
সবার তো, সবার তো, সবার
এই যে অরিন্দম দা গাছ সেটিং করছে,
যে ছাড়া প্যান্ডেল সম্ভবই হতো না।
এই যে দেখুন
ওখানে মিডিলে মিডিলে
কত সুন্দরভাবে
বাইরে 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 বাইরে।
রেডি করা হচ্ছে সমস্ত জিনিস। এর উপরে কার্পেট পড়বে, অসুবিধা নেই,
ঠাকুর ওটা যে পজিশনে রেখেছো তার ঠিক উল্টো পাশে ওই
হ্যাঁ অরিন্দম, তোর ভূমিকা কি?
কিন্তু তার আগে সাজানো হচ্ছে।
ঝাউ গাছ বপন করছে বন্ধু অরিন্দম।
ফুল ফুল।
বন্ধু পুঁতবি নাকি এমনি ওইভাবেই থাকবে এগুলো?
না না, এরকম ভাবেই থাকবে।
ও এভাবেই থাকবে। এই যে গাছ,
এইদিকে বড় মাল দিতে হবে কর্নারে,
এখানে ঠাকুর ভাই
সমস্যা কি?
মনে হয় থাকবে না, পড়ে যাবে।
পড়ে যাবে? সে পড়ে গেলেই ঠিক করতে হবে।
হাত ডুবিয়ে বসে রয়েছে কিন্তু চুলের মধ্যে।
এই এই তুলিস না
দেখেছিস এক মিনিট হয়ে গেছে। হ্যাঁ অরিন্দম নিয়ে যাও, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলতো। টাইম আছে এইসব ইয়ে ব্রাশ দিয়ে রং করার,
ভিডিও হচ্ছে, কি করবে, সুপারি গেছি সম্বল হয়েছে।
দিয়ে দেবো কিন্তু।
এটা তো ভালো ভালো ছিল না একদম।
হ্যাঁ
এটা দেবা না, ঝাউ গাছ দেবা?
না না, অন্য
12 টাকা হাজার। তাতেও তো কাজ।